ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। হরি ওম। বারো নম্বর শ্লোকে বলছেন, অন্ধম তম প্রবিশন্তি এ অসম্ভূতিম উপাসতে। একই রকমের ভাবে ওই অন্ধম তম প্রবিশন্তি এ অসম্ভূতিম উপাসতে তত ভূয় ইবতে তমো যয়ু সম্ভূত্যামরতা। এবারে শব্দ দুটো পাল্টে গেল, বিদ্যা অবিদ্যা এটা হলো না, এবারে হচ্ছে সম্ভূতি এবং অসম্ভূতি। এর মানেটা কি? এখন ঋষি তিনি এক কথায় বলে দিলেই পারতেন, কিন্তু এটাতেই উনি বারবার নানান রকম ভাবে আমাদেরকে বোঝাচ্ছেন। একই কথা একটু করে ঘুরিয়ে টুরিয়ে বলছেন। ঠাকুরও যখন ভক্তদের কাছে যেতেন একই কথা বলতেন, তখন মাঝে মাঝে হৃদয়রাম, ও সবসময় ঠাকুরের সঙ্গে ঘুরতো, তো একই কথা শুনে ওর, তুমি একই কথা সবসময় বলো কেন? বেশ করেছি বলছি, তোর কি? কেন কি ওইটা বলতে বলতে মানুষের মনের মধ্যে ওটা ঢোকে। আমরাও দেখব এই ঋষি তিনিও বলছেন যে এটাতে উনি বলছেন অন্ধম তম প্রবিশন্তি। এই লাইনটার মানে আমরা সব জানি, একেবারে অন্ধকারের মধ্যে প্রবেশ করছে। অন্ধকার মানে কি? অজ্ঞানের মধ্যে প্রবেশ করছে। অজ্ঞান মানে কি? যেটা সবসময় পরিবর্তনশীল, তাকে সত্য বলে বা স্থায়ী বলে মনে করা, ওটাই অজ্ঞান। যেটা সবসময় পরিবর্তনশীল তাকে স্থায়ী মনে করছি। একটা নদীর জল বয়ে চলেছে, স্রোত বয়ে চলেছে, আমরা যখন দেখছি মনে করছি একই জল, তা কি শাঁ শাঁ করে জলটা চলে যাচ্ছে। এবার একটু জল তুললাম, তুলে সেই জলটা ফেলে দিয়ে আবার যখন জল তুলতে যাচ্ছি একই জল নয়, অন্য জল এসে গেছে। জীবনটাও ঠিক তাই। এটা যখন বুঝতে পারি না তখন ওই অন্ধকারের মধ্যে চলে যাই। তাহলে ব্যাপারটা হলো এই জগৎটা শাঁ শাঁ করে পরিবর্তন হয়ে যাচ্ছে, মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু ভুল করে এই জগৎটাকে আমরা সত্য বলে মনে করছি।
একজন দাদু ঠকঠক করে কাঁপতে কাঁপতে লাঠি নিয়ে তিনি পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছেন, আর অল্প বয়সী ছেলেরা তারা বলছেন, ও দাদু তাড়াতাড়ি করে যাও। আমাদের দেশে তো দাদু টাদু সব বলে টলে, দাদু তাড়াতাড়ি করে যাও, আমরা ক্রিকেট খেলছি। দাদু যতটা পারলেন আচ্ছা বাবা আচ্ছা বাবা করতে করতে যাচ্ছে না, ওরা খুব বিরক্ত, হাঁটতে পারে না, কেন ঘর থেকে বেরিয়েছে সব বললো টললো। ওই দাদু মনে মনে ভাবছেন এই কথাগুলো আজ থেকে ষাট বছর আগে আমিও বলেছি, তখন আর একজন বৃদ্ধকে বলতাম। এবারে যে ছোকরা বলল হাঁটতে পারে না ঘর থেকে বেরিয়েছে, ওই একই কথা শুনবে আবার হয়তো ষাট সত্তর বছর পরে ওরই পাড়ার অল্প বয়সী ছেলেগুলোর কাছ থেকে। হয়েই চলেছে, একই জিনিস ঘটছে। কিন্তু যখন শরীরে খুব শক্তি থাকে তখন মনে হয় আমি আছি, আর যে জগৎ আছে আমার জন্যে আমি উপভোগ করব। এটা হচ্ছে অজ্ঞান। তো এই অজ্ঞানের মধ্যে যখন আমরা প্রবেশ করছি, অন্ধম তম প্রবিশন্তি, অন্ধের অন্ধকারের মধ্যে প্রবেশ করছি। কেন? অসম্ভূতিম উপাসতে। এই অসম্ভূতিটা কি? যার উৎপত্তি নেই, জগতের মূল কারণ, তাকে বলা হয় অসম্ভূতি। আর সম্ভূতি মানে যে সৃষ্টি হয়েছে। কি সৃষ্টি হয়েছে? একদম প্রথম যিনি সৃষ্টি হলেন তাকে বেদান্তের ভাষায় বলা হয় হিরণ্যগর্ভ, নাম দিয়েছে। এখন এই শব্দগুলো একটু মনে রাখতে পারলেই তখন এই পড়েই সঙ্গে সঙ্গে মানেটা মাথায় আসে। ও, প্রথম যিনি সৃষ্টি হলেন হিরণ্যগর্ভ, তার থেকে অন্য সমস্ত সৃষ্টি হচ্ছে। আবার যারা ভক্ত তারা বলছেন যে ভগবান বিষ্ণু তিনি প্রথম সৃষ্টি করলেন ব্রহ্মাকে। ওই ব্রহ্মা যিনি, তার চতুর্মুখ, কেননা চারটে বেদ অর্থাৎ সমস্ত জ্ঞান, এবং তিনি কর্ম করছেন বলে লাল শরীর, এগুলো ভক্তির রাস্তা দিয়ে যাচ্ছে। জ্ঞানের পথে যারা যাচ্ছেন তারা বলছেন যিনি জগৎ স্রষ্টা তাকে তো আমরা জানি না, তাকে তো ব্রহ্ম বলে, আত্মা বলে, পরমাত্মা। তো তার উপরে একটা রিপল উঠল প্রথম, একহম বহু শ্যাম ভিহি, আমি একা আমি বহু হব। যেই সেইটা হলো তখন এই প্রথম সৃষ্টি হচ্ছে। এই প্রথম সৃষ্টির নামটা হলো হিরণ্যগর্ভ। তখন তাকে বলা হচ্ছে যে অসম্ভূতিম, যার উৎপত্তি নেয়, জগতের মূল কারণ বা অব্যাকৃত প্রকৃতি। ওই সৃষ্টি যেটা হলো সম্ভূতি, আর যেটা যার থেকে সৃষ্টি হচ্ছে প্রকৃতি, সেটা হচ্ছে অব্যাকৃত প্রকৃতি, ব্যক্ত হয়নি, অর্থাৎ কি না তার নাম নেই, রূপ নেই, কিন্তু গুণগুলো রয়েছে। সেটাই বলছে একে কখনো মায়া বলা হয়, অবিদ্যা বলা হয়, অজ্ঞানও বলা হয়, বেদান্তের টার্মিনোলজি।
বেদান্তের টার্মিনোলজিতে অব্যাকৃত প্রকৃতি, অর্থাৎ যেটা রয়েছে কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না, তার নাম বা রূপ নেই, তাকে বলা হলো অসম্ভূতি। এই অসম্ভূতি থেকে অব্যাকৃত প্রকৃতি, তার একটা নাম হলো অসম্ভূতি, ওকেই আবার কখনো মায়া বলা হচ্ছে, কখনো বা অবিদ্যা বা অজ্ঞান বলা হচ্ছে। তো এই শব্দগুলো আমরা গুলিয়ে না ফেললেই হবে, খুবই সোজা মানে বুঝতে পারবো। এই যে জগৎ যে সৃষ্টি হয়, কি করে সৃষ্টি হয়? সত্য রজ তম এই তিনটে গুণ যখন মিক্সড হয়। একটা লোক খুব ভালো আর তার ভাইটা ভালো নয়, অথচ একই বাবা মার সন্তান, একইভাবে তারা বড় হয়েছে, একই বাড়িতে, একই স্কুলে পড়েছে, একই পরিবেশের মধ্যে ছিল, তবে দুজন দুরকম কেন হলো? কেননা ওদের যে পূর্বপূর্ব কর্মের ফলে সত্যরজতমটা একটু এদিক ওদিক হয়েছে। একজনের মধ্যে সত্য গুণগুলো একটু ভালো বেশি, আর একজনের মধ্যে তম গুণগুলো বেশি। তাই তমটা খারাপ আর সত্যটা ভালো, রজটা খারাপ আর ভালো মিক্সড। তো এই সত্য রজতম দিয়ে এই জগৎটা সৃষ্টি হচ্ছে। যখন সৃষ্টি হয় না তখন সেটা ইকুইলিব্রিয়াম অবস্থায় থাকে, এক রকম অবস্থায় থাকে, সাম্য অবস্থা। সাম্য মানে এক রকম। এখন এইটাতেই ওই প্রকৃতি বলা হচ্ছে। প্রকৃতি অচেতন পদার্থ এবং জড় পদার্থ, এর মধ্যেই কিন্তু জীবের শুভ অশুভ সমস্ত কর্মের ফল থাকে। এর থেকেই যিনি প্রথম সৃষ্টি হন তাকে বলা হয় হিরণ্যগর্ভ। কেউ কেউ এই হিরণ্যগর্ভ এই সৃষ্টিটাকে স্তম্ভতি বলছেন। তা আগের মতোই ঋষি বলছেন এই অসম্ভূতি বা প্রকৃতির উপাসনা করে তারা অন্ধকারের মধ্যে যায়। আবার যারা এই সৃষ্ট বা কার্য ব্রহ্ম, ব্রহ্ম থেকে তো সৃষ্টি হলো, তা ব্রহ্ম যখন নিজে সৃষ্টি করলেন তখনও তিনি ব্রহ্ম, তাকে বলা হলো কার্য ব্রহ্ম, এবার কাজ করছেন। অথবা নাম দিল হিরণ্যগর্ভ। এতগুলো নাম না দিলে অসুবিধা হতো না, এতগুলো নাম দিয়েছে বলে আমাদের একটু মাঝে মাঝে কনফিউশন হয় কোনটা কি বলছে। আসলে হিরণ্যগর্ভ বা এই যে সগুণ ব্রহ্ম, ব্রহ্ম উইথ কোয়ালিটি, এটাই আর কি, তার থেকে সেই সৃষ্টিটা হচ্ছে। এরপরে বলছেন ওই তেরো নম্বর মন্ত্রে ঋষি বলছেন যারা উপলব্ধিবান তাদের কাছে পণ্ডিতেরা শুনেছেন এবং সেই পণ্ডিতদের কাছ থেকে আমরা শুনেছি।